শারদীয় দুর্গোৎসব উপলক্ষে শিলচরের বিভিন্ন পুজো কমিটিকে মুখ্যমন্ত্রীর দেওয়া চেক তুলে দিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। জিসি কলেজ অডিটোরিয়ামে শনিবার শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর তরফে এক সভার আয়োজন করে বিভিন্ন পূজা কমিটিগুলোর হাতে সরকারের তরফে প্রদান করা হয় 10,000 টাকার চেক আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়। এদিন শিলচর বিধানসভা কেন্দ্রের 66টি পুজো কমিটির সদস্যদের হাতে চেক তুলে দেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি জানান, রাজ্যের সকল পুজো কমিটিকে মুখ্যমন্ত্রী ডক্টর himanta bishwa sarma আর্থিক সহায়তা প্রদানের পরিকল্পনা হাতে নিয়েছে। এর অঙ্গ হিসেবে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের হাত ধরে জেলায় চেক বিতরণী অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। রাজ্য সরকারের সহযোগিতা প্রদানের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন বিধায়ক।
আজকে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta bishwa sarma সরকারের যে প্রচেষ্টা, দ্বিতীয়বারের মতো আমরা লক্ষ্য করেছি গোটা রাজ্যে Durga puja কমিটিগুলোকে সরকার পক্ষ থেকে 10,000 টাকা করে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। আজকে শিলচর বিধানসভা চক্রে গত পরশুদিন মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় সহ আমরা সবাই মিলে cachar জেলাতে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলাম, চেক ডিস্ট্রিবিউশন হয়েছে। আজকে আবারও স্পেসিফিক্যালি শিলচর বিধানসভার জন্য প্রত্যেক পুজো কমিটিকে আমরা চেক তুলে দিচ্ছি। তো এই চেকের যেটা সংখ্যা, এই সংখ্যা হলো শিলচর বিধানসভা সমষ্টিতে 202টি চেক রয়েছে। আর গোটা cachar জেলাতে সেটা 1027-এর উপর চেক এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা দিয়েছেন। আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta bishwa sarma মহাশয়কে যে এমন একটি পদক্ষেপ ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তীকালে আমরা প্রথমবারের মতো লক্ষ্য করেছি এই দুর্গা মহোৎসবে এই চেক ডিস্ট্রিবিউশন করতে উনি সক্ষম হয়েছেন। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের সকল পূজা প্যান্ডেলের সভাপতি, সাধারণ সম্পাদক বা সকল সদস্য সদস্যকে যেভাবে শৃঙ্খলা বজায় রেখে ওনারা প্রতিবারের পুজো দর্শনার্থীদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দেন। এবারও আমরা লক্ষ্য করেছি শিলচরের বিভিন্ন প্যান্ডেলের সম্মানিত সাধারণ সম্পাদক সভাপতিরা এই আয়োজন করছেন। আমি আশা রাখছি মা দুর্গার আশীর্বাদে এবারে সুন্দর করে আমরা পূজা অতিবাহিত করতে পারব।